শবে বরাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবারও tanjil shop থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন কিছু ডিজাইনের পাঞ্জাবি, যে পাঞ্জাবিগুলো দেখতে খুবই চমৎকার এবং এই পাঞ্জাবিগুলোর মধ্যে আমরা স্ন্যাপ বাটন ব্যবহার করায় এই পাঞ্জাবিগুলো আপনি খুলতে এবং পরতে খুবই কমফোর্টেবল ফিল করবেন। আর এই পাঞ্জাবিগুলোর সেলাই কোয়ালিটি খুবই চমৎকার। মজার বিষয় হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পাঞ্জাবিগুলো নিতে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে, আপনি দেখে চেক করে নিতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে ক্যান্সেল করতে পারবেন। আর এই পাঞ্জাবিগুলো ধর্মীয় কোনো অনুষ্ঠান অথবা জুমার নামাজ অথবা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য বেস্ট একটা পাঞ্জাবি। তো আর দেরি কেন, এখনই আপনার পছন্দের পাঞ্জাবিটি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন অথবা আমাদের অর্ডার বাটনে ক্লিক করে আপনার পছন্দের পাঞ্জাবিটি অর্ডার করে ফেলুন। সেক্ষেত্রে আপনার নাম ও কন্ট্যাক্ট নাম্বার ও পূর্ণ অ্যাড্রেস লিখে দিবেন। আসসালামু আলাইকুম।
কলবে মাবুদ প্রেমের জোয়ার ওঠে, আল্লাহ আল্লাহ জিকির ঠোঁটে ঠোঁটে। কলবে মাবুদ প্রেমের জোয়ার ওঠে, আল্লাহ আল্লাহ জিকির ঠোঁটে ঠোঁটে।